এবার থেকে আজকাল প্রকাশনার সমস্ত বই উত্তরবঙ্গবাসীর হাতের নাগালে। টেকনো ইন্ডিয়া গ্রুপের ভাইস প্রেসিডেন্ট ভাস্কর রায়ের উপস্থিতিতে শিলিগুড়িতে শুরু হলো আজকাল বুক কর্নারের পথ চলা।
চণ্ডাল প্রকাশনা শিলিগুড়িতে একটা অত্যন্ত সুপরিচিত নাম এবং এরা অত্যন্ত গর্বের সঙ্গে এবং সুনামের সঙ্গে তাদের কাজকর্ম করে চলেছে। তো আমাদের বইয়ের ওরা ধারাবাহিকভাবে এবং সারা বছর ধরে আমাদের একটা নির্দিষ্ট একটা আমাদেরকে একটা জায়গা দিয়েছে তাদের চণ্ডাল প্রকাশনা অফিসে।
চণ্ডাল প্রকাশনীর দপ্তরে সরাসরি পাওয়া যাবে আজকাল প্রকাশনার সমস্ত বই।
আজকালের সঙ্গে চণ্ডালের একটা চুক্তি হলো, ব্যবসায়িক চুক্তি হলো এবং আজকালের আমরা সমস্ত বই পাবলিকেশনের আমাদের এখানে চণ্ডাল বুকস এখন পাওয়া যাবে এবং আমরা আমাদের যে নেটওয়ার্ক আছে গোটা উত্তরবঙ্গে, সেই নেটওয়ার্কের মাধ্যমে আমরা গোটা উত্তরবঙ্গ সেই বইয়ের বিপণন করব। ফলে এইটা আমাদের পক্ষে যেমন একটা সৌভাগ্যের বিষয়, কারণ আজকাল একটি ব্যতিক্রমী পাবলিকেশন হাউস। আজকালের সমস্ত বই চণ্ডালে পাওয়া যাবে এবং চণ্ডালের যে অনলাইন প্ল্যাটফর্ম আছে চণ্ডাল বুকসের, সেই অনলাইন প্ল্যাটফর্মেও আমরা সমস্ত বই আপলোড করব এবং আমরা নিয়মিত অনলাইনে বিপণন করি, বই বিক্রি করি যেগুলো, সেখানে আজকালের এই সমস্ত বই আমরা আপলোড করে দেবো। চণ্ডাল বুকসের নিজস্ব ওয়েবসাইটটাও আমাদের মে মাস থেকে অ্যাক্টিভ হয়ে যাবে, সেখানে অনলাইনে কেনাকাটা করা যাবে। ইন্ডিয়ান ব্যাংকের উল্টো দিকে চণ্ডাল বুকসের বিপণন কেন্দ্র রয়েছে, সেখানে এলেই আমাদের এটি সকাল দশটা থেকে রাত আটটা অবধি খোলা থাকে, শুধু রবিবার দিন আমাদের বিকেলবেলায় বন্ধ থাকে। কিন্তু আমাদের একটা বড় সুবিধে, আপনার যদি মনে করেন আপনি আসতে পারছেন না, আমাদের ফোন নাম্বারে ফোন করবেন, সেই ফোন নাম্বার চণ্ডাল বুকসের Facebook পেজেই পেয়ে যাবেন। আমাদের স্লোগানই হলো, হয় আপনি বইয়ের কাছে, না বই চলে যাবে আপনার কাছে। ফলে আপনি বললেন যে আজকাল পাবলিকেশনের ওই বইটি আমার লাগবে, তো আপনি যদি শিলিগুড়ির লোক হন তাহলে আপনি সেদিনই পাবেন, যদি জলপাইগুড়ি, কোচবিহার বা বাইরের লোক হন তাহলে আমরা হয়তো একদিন সময় নেব।
আজকাল বুক কর্নারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাহিত্যিক বিপুল দাস।
এটা শুধু যে পাঠকদের কাছেই একটা খুব গুরুত্বপূর্ণ সুসংবাদ শুধু তাই নয়, এটা প্রকাশনার জগতের ক্ষেত্রেও একটা খুবই গুরুত্বপূর্ণ একটা উল্লম্ফন বলবো আমি। দুটো পাবলিশার যদি একযোগে এই বাংলা সাহিত্যের এই কাজটি করে, অর্থাৎ পাঠকের কাছে ভালো বই পৌঁছে দেওয়া, এই ভালো বই পৌঁছে দেওয়া এটা একটা সাহিত্যের প্রসারের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ কথা যে পাঠকের কাছে ভালো বই পৌঁছে দেওয়া।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিকিৎসক শেখর চক্রবর্তী, ডিজিএম নির্মাল্য আচার্য, নাট্যকার কল্যাণময় দাস, শিক্ষিকা ইসমত আরা বেগম, সুদেষ্ণা সাহা। ছিলেন উত্তরবঙ্গের একাধিক কবি, সাহিত্যিক ও বইপ্রেমীরা।